Facebook reels ভিডিওতে কিভাবে thumbnail add করবেন, thumbnail সেট করবেন, সেই প্রসেসটি এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের প্রতি আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফেসবুক রিলস ভিডিওতে thumbnail add করার জন্য প্রথমেই আপনাকে চলে যেতে হবে আপনার ফেসবুক আইডি থেকে ফেসবুক প্রোফাইলে চলে যাবেন। আমি চলে যাচ্ছি ফেসবুক প্রোফাইল। ফেসবুক ওপেন করার পরে আপনি দেখবেন আপনার ফেসবুকে উপরে ফেসবুক লেখা আছে, তার উপরে লেখা আছে একটি প্লাস আইকন আছে। জাস্ট আপনি প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পরে দেখবেন এখানে পোস্ট, স্টোরি, রিলস, লাইভ এই অপশনগুলো চলে আসবে। এই ইন্টারফেস আসার পরে আপনি এখানে যেহেতু আপনি রিলস ভিডিওতে thumbnail add করতে চাচ্ছেন, আপনি চলে যাবেন রিলসে। রিলসে যাওয়ার পরে আপনি এখানে দেখবেন, অর্থাৎ আপনি যে ভিডিওটিতে thumbnail add করতে চান সেই থাম্বনেলটি, যে থাম্বনেলটি আপনি বানিয়ে রাখছেন সেই থাম্বনেলটি আপনি এখানে সিলেক্ট করবেন। আমি থাম্বনেলটি সিলেক্ট করে নিচ্ছি। আমি এখানে thumbnail বানিয়েছি কিভাবে ফেসবুক রিলস ভিডিওতে thumbnail সেট করব, অর্থাৎ আমি এই থাম্বনেলটি দিয়ে নিচ্ছি। দেওয়ার পরে দেখবেন এখানে এডিট রিলস একটি অপশন আছে। এই এডিট রিলসে আপনি ক্লিক করবেন। আমি ক্লিক করে নিচ্ছি। এরপর দেখবেন আপনার এখানে যে থাম্বনেলটি আপনি অ্যাড করতে চাচ্ছেন সেটি এখানে এই ইন্টারফেসটা এখানে শো করবে। তখন আপনি এখানে কী করবেন, কয় সেকেন্ড এই থাম্বনেলটি রাখতে চাচ্ছেন আপনি ডান পাশ থেকে এইদিকে বাম দিকে টেনে নিয়ে আসতে পারবেন। টেনে নিয়ে আসলে আপনি দেখবেন এখানে 3 সেকেন্ডের একটি thumbnail আপনার হয়ে গেছে। জাস্ট আপনি 3 সেকেন্ড রাখতে চাচ্ছেন না, 1 সেকেন্ড অথবা 0.65 রাখতে চাচ্ছেন, সেটিও করা যাবে। কিভাবে করবেন সেটাও দেখে দিচ্ছি। আপনি এখান থেকে অ্যাড রিলসে যাবেন। অ্যাড রিলসে গিয়ে আপনি যে ভিডিওটি রিলসে আপলোড করতে চাচ্ছেন এরপরেই এই ভিডিওটি দিবেন, অর্থাৎ থাম্বনেলটা আগে দিবেন, এরপর ভিডিওটি দিবেন। দেওয়ার পরে আপনি যে কাজটি করবেন, এখানে দেখবেন যে সেই ভিডিওটি অ্যাড হয়ে গেছে। এরপরে যে কাজটি করবেন, আপনার যে thumbnail আছে, বাম পাশে যে থাম্বনেলটি আছে, ডান পাশে রিলস ভিডিও আছে, বাম পাশে thumbnail আছে, আপনি এখান থেকে কয়েক মিলি সেকেন্ড করে দিতে পারবেন। আবারও বাম দিক থেকে টান দিবেন। বাম দিক থেকে টান দিলে দেখবেন এখানে 0.6 অথবা 5 অথবা 0.3 10, আপনার ইচ্ছা মতো আপনি রেখে দিবেন। আপনার অবশ্যই 0.5 রাখলে ভালো হয়। 0.5 রেখে দিলে জাস্ট আপনার ভিডিওর সামনে এসে শো করার সাথে সাথে কি আপনার ভিডিও চলে আসবে, থাম্বনেলটি শো করবে, এরপরে আপনার ভিডিওটি চলে আসবে। এরপরে আপনি কি করবেন, আপনার থাম্বনেলটি কিন্তু এখন সেট হয়ে গেছে। thumbnail সেট হলো, রিলস ভিডিও সেট হলো। এখন আপনি কি করবেন, ডান, জাস্ট ডান দিবেন। ডান দিয়ে এখান থেকে নেক্সট করে আপনি এখানে যে রিলস ভিডিওটি বানিয়েছেন ডিসক্রিপশনে সেই কথাটি আপনি লিখে দিলেন। আমি এখানে লিখে দিচ্ছি যে কিভাবে ফেসবুক রিলস ভিডিওতে thumbnail add করব। জাস্ট আমি যেহেতু এই ধরনের ভিডিও বানাচ্ছি, আমি ডিসক্রিপশনে এটি লিখে দিলাম। আপনি যে ধরনের ভিডিও বানাবেন তার সেই কথাটি আপনি আপনার মনের মতো করে এখানে লিখে এরপরে নেক্সট করে পোস্ট দিয়ে পাবলিশ করে দিবেন। বন্ধুরা, এভাবেই কিন্তু আপনারা পারেন ফেসবুক রিলস ভিডিওতে thumbnail add করতে। ভিডিওটি আবার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে শেয়ার করবেন, অন্যকে দেখার শেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।